আম্মা জান আয়েশা রদি আনহা বলেন হাঁসরের ময়দানের হালত কেমন হবে আর সুল আল্লাহ নবী নদী বলেন আয়েশা নবীদের কোনো গুনা নাই হাঁসরের ময়দানে এতোটা ভয়ঙ্কর হবে এই জমিনটা হবে হাঁসরের মা সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপরদিকে জাহান্নামের আগুনের গরম আল্লাহ নিজের আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার নবী বলেন আয়েশা আল্লাহ পাকের কুদরতির আগান্বিত আওয়াজে হাশরের ময়দানটা थरथर করে কেঁপে উঠবে জমিনটা সূর্যের গরমে এত তাপ মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ সব উলঙ্গ কারো গায়ে কোনো পোশাক থাকবে না নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে জমিনে দাঁড়াতে পারবে না এমন কঠিন হালাত উন্নতেরা বেকার আর হয়া দৌড়াবে আদম নবীর কাছে যাবে নবী কাঁদবেন বলবে সর আমি আমার চিন্তা নিয়ে পাগল আমার উপায় আজ হাসরের মাঠে আল্লাহর কাছে কি হবে মূসা নবীর কাছে যাবে তিনিও বালবে আমার উপায় কি হবে আমি সুপারিশ করতে পারবো না এই ভাবে ইব্রাহিম নবী ঈসা নবীর কাছে যাবে আম্মা জানায়সা বলেন নবী তারপরে কি হবে মায়ার নবী বলেন এই উম্মতের আশারব শেষ যখন কোন নবীর কাছে গিয়ে একটা ঠাই পাবে না ঘুরতে ঘুরতে আমার কাছে হাজি আমার দরবারে আসবে উন্মতের ও নবী আপনাকে কোথায় পাবে রহমতের নবী বলেন নো আয়সা আমি রব্বে কারিমের মাকামে মাহমুদে সিজদায় পরে কান্নায় বিভোর হয়ে যাব এমন কান্নার আওয়াজ আমি কান্নায় বিভোর আমার কান্না দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আল্লাহ পাক আমাকে সুসংবাদ দিয়া বলবেন নবী আপনি কাঁদেন আপনি উন্নতের জন্য ও আয়েশা সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে একবারও না আল্লাহ আমারে বাঁচায় দেও আমি কান্না করে বারবার বলবো আল্লাহ আমার উন্নতের বাঁচাও আমার উন্নতের বাঁচাও উন্নতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার উন্মত বেছে বেসে বেসে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান আম্মা জানা বলেন নবী কি করবেন বলে আমি মনের খুশিতে আমার উন্মত গুলো বাসাই করে করে আমার কাতারে নিয়ে যাব আম্মাজান বলেন কোটি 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 সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আপনার উন্মত কারা মায়ার নবী বলেন ও আয়েশা আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে ওযু বানাইয়া কেয়ামতের ময়দানে ওজুর অঙ্গগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মতগুলোকে আমার কাতারে নিয়া হাউজে কাউসারের পানি আমার হাতে পান করাবো লাইনে দাঁড়াবে আমার উম্মতেরা কাউসারের পানি পান করাবো হঠাৎ করে দেখবো আমার উন্মদ লাইমে এখনো বাকি মাঝখানে পর্দা ও ফেরেশ তারা পর্দা দিলে কেন ইয়ারা সুন আল্লাহ এই উন্মদগুলো ভেজাল মার্কা উন্মাদ আপনি দুনিয়ার থেকে বিদেহের বনেরা আপনার দিনের মধ্যে বাড়ায়া কমায়া উল্টা পালটা করেছেন নবী আপনাকে মানে নাই নবী বলেন শোহকান শোহকান ইমান ভাই আর আমি আমি তখন এদের তারা দিয়া বলবো যাও আমার কাছে তোমাদের স্থান নেই ও এলাকার মুসলমান এইভাবে তারা দেয় আর এই কপালটা আমার হয়ে যায় না জানি কেয়ামতের ময়দানে তখন কি উপায় হবে আল্লাহর অর্ডার হবে এই নাফার মানের হাতে পাইছি কল লাগায় জাহান নামে নাও নবীজির কলিজার টুকরা সাহাবি অমর ফারুক রদি আল্লাহ আনহু কান্না করেন আর বলেন আমার আল্লাহ যদি ঘোষণা করেন সব মানুষ জাহান্নামে নামে যাবে একজন জান্নাতে যাবে আমি আশাবাদী আমি অমর হতে পারি এই পরিমাণ আশা আমার অন্তরে আছে পক্ষান্তরে যদি আল্লাহ ওয়াদা করেন ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান নামে যাবে আমি আল্লাহ রাজা বেড়ে এতটাই ভয় করি যে ওই জাহান আমি হয়ে যাই নাকি সাহাবা এখানাম জান্নাতি হইয়াও জীবন কান্নার আওয়াজ ও যুব আজকে তাকায় দেখো আমি এই কথা একবারও কিন্তু তোমাকে বলি নাই আমগমত হুজুর হও পাগড়ি লাগাও একবারও কিন্তু বলি নাই তুমি স্কুলে পড়ো আল্লাহর শকর পড়া বন্ধ করবা না তুমি কলেজে পড়ো পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ তবে মা বাবার সাথে বেয়াদুবি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আদ বলা ডাক্তার হইও আদর্শ একজন ইঞ্জিনিয়ার হও কপাল খুলে যাবে তোমার আচরণে যেন আলেন কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় কষ্ট না পায় কারণ মা বাবা মুরুব্বী ওলামায় কেরামের কলিজার দোয়া লাগলে তোমার জীবন মরার আগেই ধ্বংসের পথে চলে যাবে অতএব তুমি আদ বলা ডাক্তার হইও তোমার আচরণে যেন মায়ের কলিজা ঠান্ডা হয় তোমার মতো যুব এখনো তাকাইয়া দেখো ডানে বামে স্কুলে পরে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পরে মিথ্যা বলবানা সত্যটা স্বীকার করো আছে না নাই বালিশে মাথা লাগা একটু মনেরে প্রশ্ন করিও তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা জীবনে চালাকি তো কম করলা না জীবনে তো নামাজ কম সারলা না জীবনে তো আলেমদের বিরোধিতা কম করলা না কিন্তু ফায়দা কি হইল তোমার কি লাভ হইল তোমার কই তোমার তো কোনো লাভ হয় নাই বরং তোমার মাও তোমার উপরে বেজার তোমার বাবাও তোমার উপরে বেজার কারণ ওই সন্তানটাই আলেমের বিরোধিতা করতে পারে যে সন্তানটার উপরে মা বাবার বরদোয়া থাকে মা বাবার বরদোয়া থাকলেই ওই সন্তান আলেমের বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার বরদোয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তানটারে কলিজা দিয়ে দোয়া করবে ওই সন্তান ভিন্ন কারো সাথে চূড়ান্ত পর্যায়ের বেয়া করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ হাদিসে স্পষ্ট নবী বলেন যেই সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহ খুশি ও যুবক তোমার মত যুবক তাকায় দেখো কৃষি কাজ করে না মা সারে না তোমার মত যুবক রেব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ ছারে না বলো তুমি কেন পারবা না আমরা যারা নামাজ করি রোজা রাখি দাড়ি রাখলাম কই समस्त বিধর্মীরা আমাদের दुश्मनी করে এমন কি কিছু নামধারী মুসলমানেরা আমাদের পিছনে লেগে আছে বিরোধিতা করে আলহামদুলিল্লাহ এর পরেও তাও সম্মান কমে নাই কমছে করোনার ভেতর স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ সব দুনিয়া স্তব্ধ হয়ে গেল আল্লাহর কসম ইতিহাস ভুলে যাইও না কুরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই একজন আলেম পায়মান যে করোনায় অষ অসহায় হইয়া কোথাও ভিক্ষা করেছে আর বলছে আমার মেয়ে ছেলে নিয়ে কি খাবো টাকা দাও একজন আলেমও পাইবা না কষ্ট করেছে কিন্তু কারো কাছে বলে নেই রাতের গভীরে তাহার যদি কান্না করে বলছে আল্লাহ রিজিকের ফয়সালা ফয়সলা করো অল্প যদি হয় বরকত তুমি বাড়ায় দাও বরকত বুঝুনিরে কপাল পরা মুসলমান তুমি তিন প্লেট খাইলো তোমার পেটের ক্ষুধা নিবারণ হয় না আর একজনের আধা প্লেট খাইলো পেটের ক্ষুধা থাকে না এর নাম বরকত তোমার একা লাগে তিন প্লেট আর বরকতী খানা এক প্লেট দিয়া পাঁচ পেট ভরে যায় এটা কেম সম্ভব আমার মাওলার কুদরতে সম্ভব তুমি দেখো না ইফতারির বাকি আছে আধা ঘন্টা সামনে ইফতারি রেডি দর্জনার আইটেম শরবত পানি দর্জনার ইফতারি দশটা লোক দাঁড়ানো কিন্তু মনে মনে এমন পিপাসা লাগছে ক্ষুধা এমন মন গেছে খারাপ হইয়া দশ জনারে যা দিছে তো আমার একা লাগবে মনে মনে কয়েক দুই একটা শৈলেজ হইত তাহলে দুই ফেলেট বেশি হইতাম কিন্তু আমার মালিকের বরকত দেখো শরবতের গেলাসটা টান দিয়া বিসমিল্লা বলে যখন শরবত পান করলো নিজের প্লেটের ইফতারিও খাওয়ার ক্ষুধা থাকে না কাদের কুদুরতুদারি বার কামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল ওরে সারা দুনিয়ার মানুষ যদি আমাকে গালি দেয় কোন দুঃখ নাই আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন ও যুব নবীর পেছনে দুশ্মন সাহাবায় কেরামের পেছনে দুশ্মন আল্লাহর খাস বান্দাদের পেছনে দুশ্মন ও যুবক বাবারা পায়ে ধরে ধরে বলে গেলাম তুমি যতই কিছু বলো না কেন ভাবো না কেন চালাকি করো না কেন আজকে তুমি কার পাল্লায় ভুইরা আলেমের পিছনে লাগছো জানোনি তোমার সাথে মরণকালে কেউ যাবে না তোমার জামাটা বেলের দিয়া আপন জনেরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় বিদায় দিব এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলাও সেখানে যায় না ভয় অতএব তুমি কার পাল্লায় পড়ি আমার মাওলারে ভুলস কার পাল্লায় পড়িয়া তুমি নবীর সুন্নতের জবাই করতেছ রে বাবা তুমি জানো তুমি যদি তার সাথে আঘাত লাগায় দাও মোবাইলের নাম্বার ডিলেট করবে পারলে তোমার কল্লাডারে দেহ থেকে ডিলেট করে দিবে কেউ দুনিয়াতে আপন বাবা যত এই জমিনে তোমাদের আপন থাকে আল্লাহর কসম খেয়ে বলে গেলাম একমাত্র আহলে হক উন্নতের আপন এছাড়া আর কেউ বিনা স্বার্থে তোমার সহযোগিতা করবে না দেখো নাই করোনায় করোনায় বাবায় মরিয়া গেছে ছেলেরা লোক দিয়া টাকা দিয়া লাস্টারে রাস্তায় ফালায় রাখছে দরজা লাগাই দিছে লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইল না জানা যা পড়লো আর একবারও জানালা দিয়ে তাকায় নাই কিন্তু ওই লাশগুলো দেখছ শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা আলেমরা কাঁদে নিয়ে গোসল করাইছে কাফন পরাইছে দাফন করাইছে শত শত লাশ একজন আলেম ও করোনায় মরে না। ও যুবক এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু বলি না আমার মতো পাঁচ কল্লি লাগাও না হয় জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা একবারও বলি না এরে বাবা বরং আমি তোমাকে আশ্বাস দিয়ে গেলাম কলিজা দিয়া দোয়া করে গেলাম স্কুলে পড়ো পড়ো কলেজে আসো থাকো ভার্সিটিতে আসো থাকো ডাক্তার হও দোয়া করে গেলাম আল্লাহ তোমাকে ডাক্তার মানাক ইঞ্জিনিয়ার হইও তুমি একজন প্রফেসর হও তবে আমার দাবি একটা বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোনোদিন মা বাপ কষ্ট না পায় আলেন কষ্ট না পায় ও তুমি মনে করো আমি তোমার দুশ্মান আসো কাছে আসো দুই দিন গুরু দেখবা তুমি আমার মতো বন্ধু আর কাউকে বাবা না ও আল্লাহর বান্দারা তোমার সাথে আমার তো কোনো দুশ্মনই নাই তুমি আমারটা খাও না আমি তোমারটাও খাইয়া ভরা চলি না আল্লাহর মহাব্বত নিয়ে ভালোবাসি মহাব্বত করি ও আল্লাহর বান্দার পরেও যদি তোমার অন্তরে কিছু থাকে আমার সামনে এসে বলো পেছনে পেছনে কেন চিৎকার দাও পেছনে পেছনে কেন লেখালেখি করো এই লেখার দ্বারা তোমার গুনার পাল্লা ভারী হয় কিন্তু তাবলিগের ক্ষতি হয় না কৌমিওয়ালাদের ক্ষতি হয় না আলেমদের ক্ষতি হয় না আল্লাহ হেফাজতের মালিক এখলাস নিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহর বান্দারা অতএব আল্লাহর জন্য দুইটা ঘন্টার সময় আজকে বের করো বা আল্লাহ ব্যবসা নিষেধ করে নেয় চাকরি নিষেধ করে নেয় দুই ঘন্টার সময় আল্লাহর জন্য নিজের কল্যাণে দাও তাও একসাথে দেওয়া লাগবে না ফজরে চার রাখাত পাঁচ বিশ মিনিট জহুরে দশ রাখাতে বিশ মিনিট মাগরীবের পাঁচ রাখাতে বিশ মিনিট আসরের চার রাখাতে বিশ মিনিট এশার নয় রাখাতে বিশ মিনিট দাও আল্লাহর কাছে আল্লাহ কয় বান্দা আমি তওবার দরজা খুলে রাখলাম জীবন ভর যদি গুনাহ করো আর একবার বলো আল্লাহ বুঝতে পারি রে মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুনাহ এক সেকেন্ডে মাফ করে দিব তবে এটাও সত্য কথা হেদায়তের মালিক আল্লাহ নবীর বয়ানে আবু জাহাল কালেমা পড়ে না কত বড় বেইমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পড়ে নিল এর নাম কফাল সবার কফালে হেদায়াত হবে না কেউ বয়ান শুনে অন্তর তৈরি করবে আর নামাজ সারব না দাড়ি কাটবো না বেপরদায় না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে গুনাগার হব না নবীর তরিকা মেনে চলবো তওবা করে গিয়া নামাজটা ধরে ফেলবে আবার একদল বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করবে এই ভুল সেই ভুলেটা হয় নাই নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদেরও পছন্দ করবে না নিজেও দাড়ি রাখবে না যারা দাড়ি রাখবে তাদেরও পছন্দ করবে না এই রকম কপাল ফরাও এই জমিনের মধ্যে অভাব নাই অতএব আমি বল ভাইজানেরা ও বাবাজিরা ও ঘর দ্বারা রালে আম্মাজানেরা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা মায়ের মায়ের মতো মতো মা মা আজকে স্টেজে প্রায় পঁচিশটা সন্তান কোরআনের এদের মাথায় পাগড়ি দেওয়া হলো এদের মা বাবার কলেজা কত ধন্য এদের মা বাবা জীবনটা কত ধন্য হয়ে গেল এই সন্তানগুলো হাফেজে কোরআন হয়ে গেল মা বাবা ধন্য হয়ে গেল আরে আম্মা जान আপনার কি মনে চায় না এক সন্তানকে কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাবেন কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়াইয়া প্রফেসর বানাবেন আপনার সন্তান আপনার আদর্শ ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজাগরের দোয়া করবে কোরআন পড়বে এমন একটা সন্তান যদি বানাইতে পারেন জীবন ধন্য দুনিয়াও ধন্য আখেরাত ধন্য ও মা এখন থেকে তওবা বা করে নেন নিজেও নামাজ পড়বেন সন্তানকেও নামাজি বানাবেন নিজেও কোরআন পড়বেন সন্তানকেও কোরআন পড়নেওয়ালা বানাবেন ওলামায় কেরামের দোয়া নেওয়াইতে থাকবেন কপাল খুলে যাবে রে মা স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আমানতের সাথে আদর্শ আলা বানাবেন এখন থেকে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনারাও তওবা করেন যুবক বাবারাও তওবা করে নাও জীবনে নামাজ সারবানা বেপরদায় চলবানা মা বাবারে কষ্ট দিবানা ওলামাই কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া জীবন চালাইবা জীবনে আল্লাহকে বেজার করবানা তওবা করার মতো যদি নিয়ে থাকে বোনা ফেঁকি দুর্বলতা যদি অন্তরে না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে দেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه <سؤال> ওয়া সালামু আলা সাইয়্যিদিন আম্বিয়াইল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া